আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের সকলের ভালো থাকা এবং সুস্থতাই আমাদের কাম্য। আমি পুষ্টিবিদ রুবাইয়ারীতি চলে এলাম আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ক ও পুষ্টি বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য। তো আজ যে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো তা হলো খেজুরের চিনি, এর উপকারিতা ঠিক কতটুকু। আসলে অনেকেই বুঝতে পারেন না যে খেজুরের চিনি আবার কি, খেজুরের চিনি কতটুকু উপকার হবে, আসলে সত্যিকারে কোন চিনি ভালো, এটা অনেকেই বুঝতে পারেন না। এবং বাচ্চাদেরকে কিন্তু আপনার আপনি যখন সাদা চিনি খাওয়াচ্ছেন তখন সাদা চিনির বদলে যখন আপনি খেজুরের চিনি কোনো কিছুর মধ্যে মিশিয়ে খাওয়াবেন সেটা কিন্তু বেশি উপকারী হবে। এবং খেজুরের চিনিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর খেজুরের মধ্যে ন্যাচারাল সুগার আছে, তো ন্যাচারাল সুগার কিন্তু এটা অনেক হেলদি। নর্মালি যখন সাদা চিনি আপনি খাওয়াচ্ছেন এটার ক্ষেত্রে কিন্তু বাচ্চাদের অনেক ধরনের ক্ষতি হতে পারে, কিন্তু খেজুরের চিনি দেওয়ার ফলে এর মধ্যে যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট আছে তাই এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবং যাদের আয়রন ডেফিসিয়েন্সি আছে তাদের ক্ষেত্রেও খেজুরের চিনি বেশি উপকারী। অনেক সময় হয় যে বাচ্চারা কিছুই খেতে চায় না, মুখে রুচি থাকে না, এমনকি বড়রাও, বড়দের ক্ষেত্রেও কিন্তু সেম সমস্যা হতে পারে যে মুখে রুচি নেই বা আয়রন ডেফিসিয়েন্সি আছে, সেক্ষেত্রে আপনি কিন্তু রেগুলার খেজুরের চিনি খেতে পারেন এবং অল্টারনেটিভ হিসেবে সাদা চিনির বদলে খেজুরের চিনিটা ব্যবহার করতে পারেন এবং চায়ের সাথেও মিশিয়ে খেতে পারেন, দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। এটা যা উপকারিতা তা বলে শেষ করা যাবে না। অনেক সময় হয় কি যে যাদের ডায়াবেটিসের প্রবলেম আছে তারা কিন্তু অনেক সময় চিনি খেতে পারেন না, সেক্ষেত্রে একটু ব্লাড সুগার চেক করে নেবেন যে আপনার ব্লাড সুগারের লেভেল কেমন আছে, সেটি চেক করে আপনি খেজুরের চিনি এক চা চামচ আপনি রাখতেই পারেন, কোনো সমস্যা নেই। কারণ খেজুরের মধ্যে আছে জিঙ্ক, জিঙ্কের উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অনেক সময় যাদের কনসিভ হয় না তাদের ক্ষেত্রেও কিন্তু খেজুর বেশ উপকারী। তো আপনি খেজুরের চিনি কখন কোন সময় খাবেন তা জানার জন্য কিন্তু অবশ্যই একজন পুষ্টিবিদের শরণাপন্ন হবেন। আশা করি আমার দেওয়া পরামর্শ আপনারা সকলেই মেনে চলবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।